এরপরে প্রশ্ন করেছেন তোফাতুল জান্নাত ভাবনা এর দিকে আপনি দেখেছেন আমার পরিচিত একজন মহিলা আছে যিনি অন্য কারোর সাথে তার ছোঁয়া লাগলে কাপড় পাল্টে ফেলেন তার বিছানাতে কেউ বসলে বিছানা পাল্টে ফেলেন পরিবারের সবার সাথেও এমন করেন দেয়ালের সাথে অন্য কেউ লাগলেও সেটা মুছে ফেলেন তার টুলে কিংবা চেয়ারে কেউ বসলেও সেটা ধুয়ে ফেলেন আর খিটখিট করেন এই আচরণ সম্পর্কে ইসলাম কী বলে তার এসব আচরণের জন্য কী তার গুণা হচ্ছে দেখুন প্রথমত এ ধরনের সমস্যা অনেকেরই আছে আমি জানি ব্যক্তিগতভাবে এরকম মানুষের কথা আর এই সমস্যাগুলো অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে এগুলো আসলে অশ্বাস্থ্যার রোগের কারণে হয়ে থাকে কখনো কখনো ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির কারণে হয়ে থাকে আর কখনো কখনো এগুলো অশ্বাস্থ্যার রোগের অংশ অর্থাৎ আমাদের অনেকেরই দেখা যায় যে এ ধরনের কুমন্ত্রণা মন ভিতরে আপনার শয়তান নানা রকমের বাজে চিন্তা প্রবেশ করা এবং এর কারণে জল্পনা কল্পনা তৈরি হয় এই যে আপনার খুৎ স্বভাবের হয় এগুলোর জন্য প্রথমত কোনো ভালো রাতে যদি রুকিয়া করানো যেতে পারে অনেক সময় রক্ষা এগুলো ঠিক হয় এবং সেই সাথে কোনো মানুষের ডাক্তার দেখানো যেতে পারে বা কোনো সাইকেষ্টের স্বর্ণাপন্ন হওয়া যেতে পারে এবং একই সঙ্গে মোটিভেশন দরকার একই সঙ্গে যে মোটিভেশন কারোর মাধ্যমে তিনি মোটিভেশন নিতে পারেন বা সেলফ মোটিভেশন হতে পারে এই জিনিসগুলো মানুষকে আপাত দৃষ্টিতে তার কাছে মনে হচ্ছে যে আমি বেশি পরিচ্ছন্ন থাকছি অনেক বেশি পবিত্র থাকছি অনেক বেশি আমি সতর্ক থাকছি আসলে এই সমস্ত অহেতু কাজে ব্যস্ত হয়ে তার অনেক বড় বড় কাজ থেকে তিনি বঞ্চিত হচ্ছেন তিনি অনেক বড় বড় কাজ করতে পারছেন না অনেক নেগামাল থেকে বঞ্চিত থাকছেন এটা সাথে একটা চক্রান্ত ঘটে তাই জন্য এগুলো থেকে তিনি বেঁচে থাকার জন্য আপনার চেষ্টা করবেন সেই সাথে দোয়া করবেন আল্লা কাছে আল্লাহম্ম আল্লাহ জাহাল ওসা হাসিয়া হাসিয়াতক আল্লাহম্ম জাল ওসা আউসাকলবি হাসিয়া আল্লাহ আমার অন্তরের যে সমস্ত কুমন্ত্রণাসমূহ আছে সেগুলোকে আপনি আপনার ভয় দিয়ে পরিবর্তন করে দিন